দেগঙ্গার বেড়াচাপা সন্নিকটস্থ হাদিপুর গড়ে অবস্থিত নূরে আলম child mission and mission school. Nursery থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের এই প্রতিষ্ঠান দেগঙ্গা এলাকার প্রথম সারির একটি উল্লেখযোগ্য প্রতিষ্ঠান। শিক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের আদর্শ ঠিকানা বেড়াচাপার নূরে আলম child mission and mission school. U K G থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ডে বোর্ডিং এর সুবিধা আছে। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ ও মধ্য শিক্ষা পর্ষদের সিলেবাস অনুযায়ী পঠন পাঠন দেওয়া হয়। পাশাপাশি ইংরেজি শিক্ষাকে গুরুত্ব দিয়ে কেন্দ্রীয় শিক্ষা সংস্থা এনসিইআরটি এর ইংরেজি মাধ্যমের বই পড়ানো হয়। ইসলামী মূলবোধ এ সহ আধুনিক মনোবিজ্ঞান সম্মত ইতিবাচক শিক্ষাদান করে সংখ্যালঘু মুসলিম শিক্ষার্থীদের মেধার বিকাশে সহায়তা করা এই মিশন স্কুলের উদ্দেশ্য। সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশে নূরে আলম child mission and mission school অবস্থিত। মেন রোডের অনতি দূরে শিশুদের জন্য শিশুর প্রাঙ্গণ, মিশন প্রাঙ্গণ একটি নিরাপদ স্থান। মিশন সংলগ্ন নিজস্ব প্রশস্ত খেলার মাঠ, পার্ক মিশন স্কুলের সৌন্দর্যকে বাড়িয়ে তুলেছে। প্রত্যেকটি ক্লাসে সাইন সিস্টেম সহযোগিতা শিক্ষা প্রদান করা হয়। শিশুদের পড়াশোনায় মনোযোগ আকর্ষণের জন্য ওয়াইফাই, ইন্টারনেট, স্মার্ট টিভির ব্যবস্থা আছে। উপযুক্ত টিএলএম ব্যবহার এবং রেফারেন্স বইয়ের জন্য লাইব্রেরির সুব্যবস্থা আছে। আধুনিক শিক্ষা পদ্ধতি অনুসরণ করে অঙ্কন, আর্ট অ্যান্ড ক্রাফট, সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে সৃজনাত্মক প্রতিভার বিকাশ সাধন করা হয় এই মিশন স্কুলের উদ্দেশ্য। বার্ষিক শিক্ষামূলক ভ্রমণ, বার্ষিক ক্রীড়া, শরীরচর্চা, গ্রুপ ডিসকাশন ও স্বাস্থ্য সচেতনতার জন্য স্বাস্থ্য সেমিনারের আয়োজন করা হয়। নূরে আলম child mission and mission স্কুলের শিক্ষার্থীদের শিশু বয়স থেকে ইসলামী মূল্যবোধ গড়ে তুলতে ইসলামিক শিক্ষা ও নৈতিক শিক্ষা, নামাজের অনুশীলন করিয়ে শিক্ষার্থীদের গড়ে তোলা হয়। শিক্ষার্থীদের পঠন পাঠনে উৎসাহিত করতে ও সামাজিক মূল্যবোধ গড়ে তুলতে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, জাতীয় দিবস, মহা মনীষীদের জন্মদিবস, শিক্ষক দিবস, শিশু দিবস, বিজ্ঞান দিবস উপলক্ষে বিভিন্ন প্রতিযোগিতা ও পুরস্কার প্রদান করা হয়। ডে বোর্ডিং শিক্ষার্থীদের কোচিং ক্লাসে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। তাই নূরে আলম child mission and mission স্কুলে আপনার সন্তানকে ভর্তি করান। পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তরের অধীনে অন্তর্ভুক্তিকরণের জন্য নূরে আলমের শিক্ষার্থীরা সরকারিভাবে।
এটা আমাদের সুবিধা হবে যে এখানে উচ্চ মাধ্যমিক পর্যন্ত হবে, আমরা স্যার ম্যামদের সাথে থাকতে পারবো, স্কুলে থাকতে পারবো। এই স্কুলে আমাদের স্নেহ মায়া মমতা আছে এখনও। আর আমাদের এটা সুবিধা হবে যে এখানে আমরা সকাল আটটায় আসবো, এই সকাল দশটায় আসবো এবং রাত আটটায় বাড়ি যাব। আর আমরা ম্যামদের সাথে, বন্ধুদের সাথে, ম্যামদের সাথে অনেকক্ষণ সময় কাটাতে পারবো।
কি নাম তোমার?
এস কে সাহারা খাতুন।
স্কুল সকাল থেকে এবং ছুটি পর্যন্ত কি কি পরিষেবা তোমরা পাও?
আমরা এখানে টিফিন বেলায় আমাদের ম্যামেরা খেলতে দেয় এবং আমরা যখন করি তখন আমাদের কিছু না হলে, কিছু বুঝতে না পারলে আমরা শিক্ষক শিক্ষিকাদের জিজ্ঞেস করি জিজ্ঞাসা করি এবং তারা আমাদের খুব যত্ন সহকারে এগুলো বুঝিয়ে দেয়।
তো আধুনিক যে ইংরেজি শিক্ষা, তারপর ইসলামী শিক্ষার পাশাপাশি কি কি শিক্ষা দেওয়া হয় এখান থেকে?
হুম হুম। এখানে এনসিইআরটি সিলেবাস দেওয়া হয় এবং আমরা যে শুধু আমাদের এই স্কুলে নয়, আমরা বিভিন্ন স্কুলে পরীক্ষাগুলো দিই এবং সেগুলো ভালো ফল অর্জন করি এবং বাইরে থেকে আমরা পুরস্কৃত মেডেল, সার্টিফিকেট, বিভিন্ন জিনিস।
ট্যালেন্ট সার্চ পরীক্ষা দিয়েছো?
হ্যাঁ,
কি রেজাল্ট কি?
রেজাল্ট খুব ভালো হয়েছে এবং আমাদের টাকিতে আমন্ত্রণ করা হয়েছে, সেখানে আমরা গিয়েছিলাম এবং সেখানে আমাদের পুরস্কৃত করা হয়েছে।
তোমার নাম?
রিফা তাসফিন।
এই স্কুলে আমাদের আরবি ও বাংলা ও ইংলিশ এবং বাইরের অনেক অনেক সাবজেক্টও হয়। তার সাথে আমরা বাংলায়ও ফোকাস করি। তার সাথে আমাদের এখানে আরবিতেও ফোকাস করা হয়, কেন আমরা আরবি ক্লাসও হয়।
কম্পিউটার শিক্ষা দেওয়া হয় তোমাদের?
হ্যাঁ, অবশ্যই কম্পিউটার শিক্ষাও আমাদের দেওয়া হয়, আমাদের কম্পিউটার রুমও আছে।
তো ইসলামী শিক্ষা কি কি আহ, করানো হয় তোমাদের?
আমাদের ইসলামিক বই আছে, আমাদের ইসলামিক ক্লাসও হয়।
তো নামাজ কালাম
নামাজ কালাম আমাদের ডে বোর্ডিংয়ে শুরু করা হবে।
আর কি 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 পরিষেবা আছে এখানে?
আমাদের এখানে সবই পরিষেবা আছে। এখানে আমাদের কম্পিউটার রুম এবং সায়েন্স ল্যাবও তৈরি হবে এবং ডে বোর্ডিংও তৈরি হবে।
তোমার নাম?
শারমিন মণ্ডল।
প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে আপনার বাচ্চা রয়েছে?
হ্যাঁ, আমার বাচ্চা আছে।
কেমন পরিষেবা আছে?
এখানে খুব ভালো পরিষেবা। আর আমার বাচ্চা এই প্রতিষ্ঠানে এমনি ক্লাসে ফার্স্ট গার্ল। আর সামনে যে ট্যালেন্ট সার্চ পরীক্ষা হয়েছে, সেই পরীক্ষা আমার মেয়ে ফার্স্ট হয়েছে। আর এখানে খুব ভালো উন্নতি হচ্ছে দিনের পর দিন। এখানে ডে বোর্ডিংও চালু হচ্ছে সামনের বছরে থেকেই, দু হাজার পঁচিশ সাল থেকে শুরু। এখানে
এই বোর্ডিং চালু হলে কি কি সুবিধা পাবো?
এখানে অনেক কিছু সুবিধা, যেটা আমাদের টিউশনি এখান থেকে খুব মানে টিউশনি মাস্টার পাওয়া খুবই সমস্যার কারণ আমাদের এর মধ্যে গ্রামের মধ্যে থেকে, কিন্তু সেটা আমরা এখান থেকে পাবো সুবিধা। আর এখান থেকে অনেক সুবিধা, বাচ্চা কাচ্চা অনেক দূরের থেকে যেসব গার্জেনগুলো আসে তাদের থেকে অনেক সুবিধা আছে এখানে। বাচ্চাদের থাকা থাক মানে খাওয়া, যেটা টিউশনি সেটা পড়ানোর অনেক কিছু সুবিধা এখানে ইসলামী শিক্ষা।
তো অন্যান্য তো আশপাশে অনেক প্রতিষ্ঠান রয়েছে, স্কুল রয়েছে, এই বাচ্চাকে এখানে দিলেন কেন?
সব থেকে বড় ইসলে মানে এ হচ্ছে এটা যে আমরা মুসলিম, মুসলিম যে সমাজে যে মুসলিমটা যেটা আমাদের সব থেকে আধুনিকতা, ইসলামী শিক্ষাটা শেখা আমাদের সব থেকে বড় উপায়। সেটা মানে ইসলামী শিক্ষাটা সব থেকে বড়, তার জন্য আমার সব থেকে যে আমি এখানে রেখেছি একটাই ইয়েটা যে আমার ইসলামী শিক্ষাটা শেখা আমার সব থেকে বড়। আর তার পিছনে পিছনে অনেক কিছু শেখা এখানে আছে, যে অনেক কিছু মানে বা বাইরের অনেক কিছুই আধুনিক শিক্ষা বা অনেক কিছু সেটাও এখান থেকে অনেক কিছু পাওয়া যায় শেখা বাচ্চাদের। যে ডে বোর্ডিং চালু হচ্ছে মানে আমাদের সব থেকে বড় সুবিধা হচ্ছে সব থেকে, আমাদের এখান থেকে তো আমরা অনেক কিছু শিখতে পারছি, আর বাইরে কোথাও যাওয়ার আমাদের প্রয়োজনও মনে করি না।
আপনার নাম?
আমার নাম বিলকিস বিবি।
প্রথমে বলি যে আমাদের নূরে আলম চাইল্ড মিশন এমন একটা মানে সিচুয়েশনে তৈরি হয়েছিল। প্রথমে আমরা ষাট জন স্টুডেন্টকে নিয়ে আমরা পথ চলা শুরু করেছিলাম। তো এই তেরো বছর যাবৎ আমাদের এই মিশন রানিং। তো এমন একটা এক্সপিরিয়েন্স যে মিশনের যে সিস্টেম, যেটা হচ্ছে শিক্ষা পদ্ধতি, এমন একটা শিক্ষা পদ্ধতি এখানে আমরা চালু করেছি বা করছি, রানিং চলছে, যে গার্জেনদের চাহিদা পূরণ করার জন্য। প্রথমত হচ্ছে যে বাচ্চাগুলো এখানে পড়াশোনা করছে তারা কোনো দিক থেকে তারা পিছিয়ে নেই। তারা একটা জিনিস আমাদের মনে হয় এমন একটা জায়গায় দাঁড়িয়ে যে যদি বাংলা মিডিয়ামে আমার বাচ্চাকে অ্যাডমিশন করি তাহলে ইংলিশের বেসটা তাদের দুর্বল হয়ে যায়, আর যদি ইংলিশ মিডিয়ামে আমরা অ্যাডমিশন করি তাহলে হয় কি বাংলা বেসটা তাদেরকে দুর্বল হয়ে যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এই নূরে আলম চাইল্ড মিশন এখানে হচ্ছে অ্যারাবিক, ইসলামিক স্টাডিজ এবং বাংলা, তার পাশাপাশি হচ্ছে এনসিইআরটির ইংলিশ, যেটাতে বাচ্চাদেরকে ডেভেলপ করতে অনেক সহায়তা করছে। তো গার্জেনদের চাহিদা পূরণ করার জন্য সেই জায়গায় দাঁড়িয়ে তাদের কোনো রকম কোনো সমস্যায় তারা সম্মুখীন হয় না। তাদের বাচ্চা একদম অনায়াসে সুন্দরভাবে তারা তৈরি হচ্ছে এবং তাদের কোনো রকম সমস্যা হচ্ছে না। আমার দীর্ঘদিনের আমাদের সেই প্রচেষ্টা, সেই সফলতা এত সুন্দরভাবে আমরা এগিয়ে চলেছি। তো বর্তমানে এখন একটা চাহিদা এসে দাঁড়িয়েছে যে ডে বোর্ডিং সিস্টেম, সেটা যে গার্জেনরা বলছেন যে এত সুন্দর একটা শিক্ষা ব্যবস্থা, আপনাদের টিচাররা সুন্দর করে গাইড করছে বাচ্চাদের, তারা এগিয়ে যাচ্ছে, তো আপনারা যদি ডে বোর্ডিং সিস্টেম করেন তাহলে আমাদের আরও সুবিধা হয় যে বাড়িতে যে হোমওয়ার্কটা দেওয়া হয় আমাদের, সেই হোমওয়ার্কটা রেডি করতে গিয়ে হয়তো গার্জেনদেরকে অনেক সময় সমস্যায় পড়তে হয় যে তারা জানেন না, হয়তো হোম টিচার রাখছেন, হোম টিউটর সেইভাবে গাইড করছেন না। কারণ বর্তমানে এখন ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলো সমস্যার কারণে সেই হোম টিচার আসছেন তাদেরকে বাচ্চাদেরকে পড়ানোর জন্য, কিন্তু মোবাইলে ব্যস্ত থাকছেন, সময় দিচ্ছেন না। তো স্কুলে এসে পরের দিনে সেই হোমওয়ার্কটা আমরা ঠিকভাবে পাই না আমরা, তাতে করে সমস্যা হয়। সেই হোমওয়ার্কটা আমাদের ক্লাস ওয়ার্কে করিয়ে নিতে হয়, সেখানে অনেকটা সময় লেগে যায়, আমাদের ক্লাস ওয়ার্ক করার ক্ষেত্রে অনেকটা সমস্যা হয়। তো আমরা চিন্তা করেছি যে সেই সমস্যা যাতে না থাকে, সেই গার্জেনদের সেই সমস্যা তৈরি না হয়, তার জন্য আমরা ডে বোর্ডিং সিস্টেম করেছি যে আজকে যে পড়াটা হচ্ছে কালকে হোমওয়ার্ক দেওয়া হচ্ছে, সেই হোমওয়ার্কটা যেন স্কুল থেকে আমরা তৈরি করে দিতে পারি। যে স্কুল একটা টাইমিং থাকবে, সেই টাইমের পরে আমরা এক্সট্রা টাইম বাচ্চাদেরকে এখানে রাখবো তাদেরকে সেই কাজটা তৈরি করার জন্য, তাতে করে তাদের সেই সমস্যাটা আর থাকবে না, বাচ্চারা আরও সুন্দর করে তারা তৈরি হতে পারবে। এই ডে বোর্ডিং সিস্টেমটা আমাদের দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে আমাদের শুরু হবে। অলরেডি আমাদের ক্লাস ফাইভ পর্যন্ত ক্লাস ছিল, আর এখন আপাতত এইট পর্যন্ত ক্লাস চালু করা হবে। অলরেডি অ্যাডমিশন শুরু হয়ে গেছে, বিভিন্ন এলাকা থেকে বাচ্চারা আসছে, অ্যাডমিশন হচ্ছে। অলরেডি অ্যাডমিশন টেস্ট একটা হয়ে গেছে, আমাদের ডিসেম্বরে আরও একটা টেস্ট হবে।
তো মানে যারা এখনো পর্যন্ত বুঝতে পারছেন না যে হয়তো কেমন হবে, কিভাবে কি সিস্টেম তৈরি হবে, তো আপনারা অবশ্যই নূরে আলম চাইল্ড মিশন অ্যান্ড মিশন স্কুলে ভিজিট করুন, আসুন আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর আপনার জন্য একটা সুন্দর বাচ্চা একটা সুন্দর পরিষেবা পাবে, একটা প্রতিষ্ঠানে পড়তে পাবে। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে সহযোগিতা করুন। আরও একটা বিষয় হচ্ছে যেটা, যে খরচের একটা বিষয় মাথায় থাকে যে একটা ভালো স্কুলে অ্যাডমিশন করাতে গেলে সেখানে অ্যাডমিশন ফিজ, টিউশনি ফিজ অনেকটা হাই হয়ে যায়। তো আমরা আমাদের যেহেতু নূরে আলম চাইল্ড মিশন, এটা মাইনরিটি মিশন, এটা মুসলিম স্টুডেন্টরা এখানে পড়াশুনো করে, তো সেই ক্ষেত্রে আমরা ফিজটাও অনেকটা কমে রেখেছি। যেমন ধরুন যে একটা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াতে গেলে বাজেটটা কিন্তু অনেকটা বেশি হয়ে যায়। সেক্ষেত্রে হয়তো অনেক প্যারেন্টস চান যে আমার বাচ্চা ভালো তৈরি হোক, কিন্তু খরচের দিক থেকে হয়তো পিছিয়ে পড়েন। তো সেই ক্ষেত্রে আমি তাদের উদ্দেশ্যে বলবো যে ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করার পরিস্থিতি যদি আপনার না থাকে তাহলেও নূরে আলমের সঙ্গে যোগাযোগ করুন, কারণ ইংলিশ মিডিয়ামের মতো করেই আপনার বাচ্চাকে আমরা তৈরি করব। সেই সমস্ত বাচ্চাদের সঙ্গে সে কম্পিটিশনে বসতে পারবে। ধরুন হচ্ছে যে ক্লাস ফোর পাস করছে, কিন্তু ইংলিশের ডেপথটা এত সুন্দর তৈরি হয়ে যাবে যে একটা এনসিআর সিবিএসসি স্কুলের বোর্ডের বাচ্চাদের সঙ্গে সে কম্পিটিশনে যেতে পারবে। সে সে ইংলিশে কোশ্চেন থাকবে, সে ইংলিশেও অ্যান্সার করবে, সে সেদিক দিয়ে কোনো রকম সমস্যা হবে না। সেই ক্ষেত্রে আমাদের ফিজটা অনেকটা লেভেলের মধ্যে রাখা হয়েছে, আপনাদের সাধ্যের মধ্যে অবশ্যই আপনারা যোগাযোগ করুন, একটা ভালো স্কুলে আপনাদের সন্তানকে পড়ার সুযোগ করে দিন। তাহলে আমাদের সঙ্গে থাকুন, আমাদের সহযোগিতা করুন, আমরা এইটুকু আপনাদের কাছে আশা রাখবো।
গত কয়েকদিন আগে টাকিতে আহ, এই মিশনের, নূরে আলম মিশনের বহু ছাত্র ট্যালেন্ট সার্চ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, তারা সেখান থেকে পুরস্কার নিয়ে এসেছে। কতটা সফলতা অর্জন করতে পেরেছে বলে মনে করেন?
আমি মনে করি তারা অনেক বেশি সফলতা অর্জন করেছে। আর অবশ্যই তাদের অনেক ইয়ে আছে, তারা অনেকটা কষ্ট করেছে এটার জন্য, আর আমরাও তাদের জন্য অনেকটাই কষ্ট করি। আমরা তাদের স্কুল ডে ছাড়াও আমরা তাদেরকে এক্সট্রা দিন, ফ্রাইডে এবং স্যাটারডে সানডে আমাদের ছুটির দিন, সেই দিনও আমরা তাদেরকে এখানে এসে কোচিং দিই এই এক শুধুমাত্র ট্যালেন্ট সার্চ এক্সামে বসানোর জন্য এবং র্যাঙ্ক করানোর জন্য। আর আমাদের এখান থেকে আলহামদুলিল্লাহ সকলেই যে কটা ট্যালেন্ট সার্চ এক্সামে বসেছে অনেকেই অনেকটা ভালো ভালো জায়গা থেকে র্যাঙ্ক করে এসেছে। ইভেন ইন্টারন্যাশনাল যে হচ্ছে কিনা অলিম্পিয়াড এক্সাম আছে, সেখান থেকেও আমাদের গোল্ড মেডেল পেয়েছেন আমাদের আমাদের বাচ্চা সাদিয়া সুলতানা। এখান থেকেও আগের আগের ইয়ারে গোল্ড মেডেল পেয়েছে। আর এবারেও আপনার টাকি যেখানে সংস্কৃত মঞ্চে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, সেখানে কম করে সাতাশ জন ছাত্রছাত্রী আমাদের মিশন থেকে তারা ফার্স্ট সেকেন্ড থার্ড র্যাঙ্কে আছে। আর আমরা এখানে বাচ্চাদেরকে তৈরি করার জন্য আসি, আমরা এখানে সময়টাকে ভাবি না, আমরা আমাদের নিজেদের টাইমটাকে ইনভেস্ট করে ওদেরকে তৈরি করার জন্য আমরা আমাদের নিজের সন্তান সুলভ তাদেরকে দেখি এবং তাদেরকে তৈরি করি।
না।
আমার নাম Parvina Khatun, teacher of Nur Alam child mission.
আসসালামু আলাইকুম। I am assistant teacher of Noor Alam Child Mission. তো আমি আজকে প্যারেন্টসদের উদ্দেশ্যে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, একজন ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট যে তার স্কুলে যে একাডেমিক সাবজেক্টগুলো পড়ে থাকে, একজন বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্টও কিন্তু সেম সাবজেক্ট পড়ে থাকে, same Bengali, same math, same geography, same physics. তো একজন ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট ওয়ান থেকে টুয়েলভ, এই twelve years twelve years more than ten lakhs rupees extra invest করে থাকে। তো শুধুমাত্র টিউশন ফিস অ্যান্ড প্রাইভেট ফিজের জন্যই এক্সট্রা এই যে এক্সট্রা পেমেন্ট, তার রিজন মূলত তিনটে স্কিলকে ডেভেলপ করার জন্য, রিডিং, রাইটিং অ্যান্ড স্পিকিং। তো আমরা অর্থাৎ নূরে আলম চাইল্ড মিশন আপনার কিডকে করে তুলতে পারি স্মার্ট কিড, যেখানে আপনার কিড শুধু ইংলিশে কথাই বলবে না, সেখানে reading, writing, listening, pronouncing and গ্রামারেও হয়ে উঠবে smart kid. Not only that, life time ইংলিশে প্রিজার্ভ করার জন্য রয়েছে ইনোভেটিভ প্রসেস, যেখানে a week has a one class, that means হাতে কলমে শিক্ষা যেটাকে বলা হয়। সে একটা সপ্তাহে ক্লাস করলো, তার মধ্যে সে যেটা পড়লো সেখানে একটা দিনে সেই বাস্তবায়িত কতটা করতে পারছে সেই ক্লাসে, সেটার জন্য তাকে একটা ক্লাস আমাদের রাখা হয়। এছাড়া পড়াশুনোর পাশাপাশি আমাদের রয়েছে নানা রকম সুযোগ সুবিধা, ডে বোর্ডিং স্কুল, বাচ্চাদের জন্য প্লে রুম, প্রশস্ত খেলার মাঠ, প্রশস্ত খেলার মাঠ। আমাদের নূরে আলমের নবপ্রয়াস দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে শুরু হচ্ছে। তো আমি এটাই বলতে চাই যে নূরে আলমের শিক্ষা ব্যবস্থা কিন্তু সুদূর প্রসারী। আমরা চাই আমাদের স্টুডেন্টরা কখনোই থেমে থাকবে না, তারা সুদূর প্রসারী শিক্ষা ব্যবস্থা নিয়ে এগিয়ে যাবে। তো আমি গার্জেনদের বলবো, আপনারা যেটা বাচ্চাদের জন্য চুজ করবেন, চয়েস করবেন, সেটা কিন্তু যেন ভালো হয়, তাদের শিক্ষা ব্যবস্থা যেন থেমে না যায়, তারা মিডিলে যেন স্টপ না করে। তো এটার দিকে লক্ষ্য রেখেই আমি চাইবো যে নূরে আলম চাইল্ড মিশনের সঙ্গে অতি সত্বর যোগাযোগ করতে। এখানেই আমি আমার সংক্ষিপ্ত কথাগুলো আমি শেষ করছি এবং গার্জেনদের উদ্দেশ্যেই যে কথাগুলো বলতে চেয়েছিলাম সেগুলো আমি আশা করি বোঝাতে পেরেছি।